হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি ডাটা দিয়ে কিন্তু মাছ রান্না করবো বন্ধুরা। এই দেখুন, এই ডাটাগুলো কিন্তু আমাদের সবই নিজেদের বাড়ি হয়েছে, কোনো রকমের কিন্তু কোনো সার ওষুধ দেইনি। তো এই দেখুন, এখান দিয়ে কিন্তু শুধু ডাটা আর ডাটা। এই দেখুন, এই সবই কিন্তু ডাটা। এইগুলো হচ্ছে আমরা বলি বাঁশপাতা ডাটা। এই ডাটাগুলো কিন্তু অনেক বড় হয় আর একদম নরম তুলতুলা হয়, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই ডাটার পাতাগুলাও কিন্তু আমি আগে আগেই খেয়ে ফেলি, আমার কাছে এত ভালো লাগে। এই দেখুন, এখানে কিন্তু এই যে ডাটা, এবার এই ডাটাগুলো আমি উঠিয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ডাটা উঠিয়ে নিছি। আর এই ডাটাগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আমি কিন্তু এই দেখুন একদম কিন্তু মাটি সদ্য উঠিয়ে নিছি। এই দেখুন কতটা নরম। এগুলো কেটে নেব। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন ডাটাটা কত নরম। এই দেখুন, এই দেখুন, এই দেখুন ডাটা কত নরম। এই দেখুন একদম ভেঙে গেছে, আর ভিতরে কিন্তু একদম জালি বন্ধুরা। আর এই ডাটাগুলো কিন্তু অনেক মোটা হয়, যার জন্য কিন্তু আমরা এই ডাটা পাতা ডাটা বলি। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ডাটা ছোলা হয়ে গেছে। আর এই ডাটাগুলোতে খেতে এত মজা লাগে, আমাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু এই ডাটাগুলো নিয়ে যায়। আর গ্রামের মানুষও কিন্তু অনেক পছন্দ করে, তারাও কিন্তু মাঝে মাঝে এসে এই ডাটা নিয়ে যায়। এই ডাটাগুলো কিন্তু মাছ অথবা দেশি দেশি মাছ অথবা মুরগির গোশত রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এবার আমি আলু ডাটার ভিতরে একটা আলু কেটে দিব। এখানে কিন্তু বন্ধুরা আমরা একটা আলু কেটে নিচ্ছি আর ডাটা নিয়ে নিচ্ছি। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। তো দেখুন আমাদের আলু আর ডাটা কিন্তু ধোয়া হয়ে গেছে। আমি কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি পাঙ্গাস মাছ আর মিরি মাছ নিয়ে নিচ্ছি। এবার মাছের মধ্যে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার আমি মাছগুলো লবণ আর হলুদে ভালো করে মাখিয়ে নেব। আমাদের মাছ কিন্তু লবণ দিয়ে আর হলুদে মাখানো হয়ে গেছে, আর তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো তেলে দিয়ে দেবো, আর দুই পিটি কিন্তু লাল লাল করে ভেজে নিব। আমাদের কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু কড়াইতে কিন্তু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, আর এই মরিচগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিচ্ছি। দেবো এক চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ দেবো হলুদের গুঁড়া, হাফ স্বাদ মতো লবণ, আর হাফ চামচ দিব জিরের গুঁড়া, আর দিব হাফ চামচ মরিচের গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নিব।
আমি কিন্তু মশলাটা একটু ভেজে নিচ্ছি। এবার এর অল্প পরিমাণে পানি দিয়ে দেবো আর দুই মিনিট কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। ফিরে এলাম দুই মিনিট পরে। দেখুন আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দেবো, ডাটা আর আলু। এবার এগুলো দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পরে। দেখুন আমাদের আলু আর ডাটা কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি কিন্তু কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পাঁচ মিনিট এভাবে আস্তে আস্তে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের পানি কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই দেখুন ডাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর একটু নাড়া দিয়ে নিব আলতোভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। আমার কিন্তু নাড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দুই মিনিট এভাবে আস্তে আস্তে রান্না করে ফিরে এলাম দুই মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এবার আমি নাড়া দেবো। এই দেখুন আমাদের কিন্তু মাছ আলু ডাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর ডাটার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম সবুজ। এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর আরও চার মিনিট রান্না করে নেব। একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আরও চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের তরকারিতে কিন্তু বলক আসছে। আর এখন কিন্তু আমি এই ভাজা জিরে কিন্তু গুঁড়ো করে আনছি। এবার আমি ভাজা জিরেটা দিয়ে দিব। আর এবার আমি একটু মিশিয়ে নিব। ভাজা জিরে গুঁড়ো দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি তরকারির সাথে। আরও দুই মিনিট রান্না করে নিব। ফিরে এলাম দুই মিনিট পর। আর এই দেখুন আমাদের তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। আর আমরা কিন্তু একটু পাতলা ঝোল করছি। আর এবার আমি ঢিসে ঢেলে আমি কিন্তু একটা ঢিসে নামিয়ে নিয়েছি। আর এই দেখুন আমাদের ডাটা কিন্তু একদম সবুজ রয়েছে। আর এই ডাটাগুলো যে এত খেতে যে এত মজা লাগে কি বলবো বন্ধুরা, গালে দিলেই কিন্তু একদম মোমের মতো গলে যায়। আর আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি কিন্তু সচরাচর ডাটা বাজার থেকে কিনলে কিন্তু আমি খাই না, কিন্তু আমাদের এই ডাটাটা
আমাদের এই ডাটাটা কিন্তু আমি একদম তরকারির ভিতর থেকে কিন্তু খুঁটে খুঁটে খেয়ে ফেলি, এত ভালো লাগে আমার কাছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।